শীঘ্রই চালু হতে পারে ভারতের টুরিস্ট ভিসা। হ্যাঁ, ঠিকই শুনছেন, খুব শীঘ্রই চালু হতে পারে ভারতের টুরিস্ট ভিসা। আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পরবর্তী সময় অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের পরে বাংলাদেশ এবং ভারতের যে ভিসাগুলো ছিল সেই ভিসাগুলো বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ ভিসা সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হয়, সকল ধরনের ভিসা বন্ধ থাকে এবং পরবর্তীতে মেডিকেল ভিসা চালু করা হয় এবং এরপরে স্টুডেন্ট ভিসা, একই সাথে কিছু ডাবল এন্ট্রি ভিসা চালু করা হয়েছে এবং সেটা খুবই সীমিত পরিমাণে। এখনো পর্যন্ত টুরিস্ট ভিসা চালু হয়নি। আমরা বিভিন্ন সময় অপেক্ষা করেছিলাম, হয়তো এই গত রোজার ঈদের আগে টুরিস্ট ভিসা ছেড়ে দেবে বা ঈদের পরে ছেড়ে দেবে, বা বিভিন্ন সময় আমরা ভেবেছিলাম এই হয়তো ছেড়ে দেয়, এই হয়তো ছেড়ে দেয়, কিন্তু এখনো পর্যন্ত টুরিস্ট ভিসা ছেড়ে দেয়নি। তো বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কটা অতটা ভালো ছিল না পাঁচই আগস্ট পরবর্তী সময়। এরপরে পাকিস্তানের সাথে যে ভারতের যুদ্ধার মতো পরিবেশ, সেই পরিবেশেও বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা ততটা ভালো ছিল না। এবং এর পরবর্তী সময়ে আমরা চিন্তা করেছিলাম বাংলাদেশের যে নির্বাচন, নির্বাচন পরবর্তী সরকারের সাথে হয়তো ভারতের একটা ভালো সম্পর্ক হতে পারে এবং এর পরবর্তী সময় হয়তো ভিসা ছেড়ে দিতে পারে, অর্থাৎ টুরিস্ট ভিসা। তো এই টুরিস্ট ভিসা যে ছাড়ছে সেরকম একটা আভাস আমরা পাচ্ছি বা সেরকম একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেছেন যে এই ঈদ সম্পর্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে বার্তা দিয়েছেন এবং এর প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস মোদীকে যে বার্তা দিয়েছেন, এই যে বার্তালাপ এবং সম্পর্ক উন্নয়ন, সেই সম্পর্কে উন্নয়নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা আশার আলো, সেটা হচ্ছে ভারতের টুরিস্ট ভিসা হয়তো এই যে জুন মাস, জুন মাসের শেষে অথবা জুলাই মাসের শুরুর দিকে শুরু হতে পারে। যদি সেটা হয় সেটা আমাদের জন্য অবশ্যই সুখবর এবং যদি চালু হয় সেটা আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তো ধরনের ভারতীয় ভিসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের চ্যানেল দেওয়া রয়েছে, অবশ্যই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো এবং আজকের এই ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।